দৌড়িয়ে পালিয়ে যাচ্ছেন মেহজাবিন, তাও আবার শাড়ি পরা অবস্থায়, কিন্তু কেন? শোরুমে এমন কি ঘটনা ঘটেছিল যে মেহজাবিন তড়িঘড়ি করে তাড়াহুড়ো করে বের হয়ে যাচ্ছিল শোরুম থেকে, তা জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। মূলত শোরুম উদ্বোধনের জন্য গিয়েছিলেন মেহজাবিন। গতকাল বুবলিও শোরুম উদ্বোধনের জন্য গিয়েছিলেন, কিন্তু সেখানে তাকে হেনস্থা করা হয় এবং এক পর্যায়ে তাকে সেখান থেকে বের করে দেওয়া হয়। এতে মনে কষ্ট পেয়ে বুবলি শোরুম ত্যাগ করেন। এরপরে আরেকটি ভিডিও দেখা গেল সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে মেহজাবিন মূলত দৌড়িয়ে পালিয়ে যাচ্ছেন। মূলত নীলসুখ নামে একটি সিনেমা রিলিজ পেয়েছে কিছুদিন আগেই। এটি রিলিজ পায় ভালোবাসা দিবস উপলক্ষেই, কিন্তু ভালোবাসা দিবসে সেটি তিনি দেখতে না পারলেও তিনি এরপরে গিয়েছেন সিনেমা হলে এবং এর মধ্যে আয়োজক কমিটি যেগুলো ছিল কমিটির সদস্য, সেগুলো মেহজাবিনকে আমন্ত্রণ করে ডেকে আনে তাদের হলটিতে। কিন্তু মূল ঘটনা হচ্ছে কমিটি থেকে বলা হয়েছিল মেহজাবিন সিনেমাটা ফুল দেখার পর সাংবাদিককে তার বক্তব্য প্রদান করবেন। দীর্ঘ তিনটা ঘন্টা যখন সাংবাদিকরা তার জন্য অপেক্ষা করে, কিন্তু তিন ঘন্টা অপেক্ষা করার পরও সাংবাদিকদের সাথে কথা বলতে না মঞ্জুর ছিল এই মেহজাবিন, যার কারণে সাংবাদিকরা রীতিমতোই রেগে যায় তার উপরে। এক প্রকার পরিস্থিতি যখন একদম খারাপ পর্যায়ে চলে যায়, তখন বুবলির মতো মেহজাবিনও তড়িঘড়ি করে শোরুম থেকে বের হয়ে আসেন। মূলত নিজেকে বাঁচানোর জন্য মেহজাবিন এভাবে দৌড়ে পালিয়েছেন, কিন্তু সাংবাদিকদের মেহজাবিনের কাছে অভিযোগ হচ্ছে, কেন আমাদেরকে তিন ঘন্টা অপেক্ষা করিয়ে আমাদের কাছে বক্তব্য দেওয়া হলো না, কেন তিনি ইন্টারভিউ দিলেন না, যার কারণে বিভিন্ন কথার জবাব দিতে না পেরে সেখান থেকে মেহজাবিন চৌধুরী নিজেকে আত্মরক্ষার জন্য দৌড়িয়ে পালিয়ে যান। দৌড়িয়ে পালানোর ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।